নমস্কার কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজ রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাবো কবিতাটি হল কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা পঁচিশে বৈশাখের উদ্দেশ্যে এবার শুরু করি আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাক পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্দম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দুসুতাই দৃপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত যন্ত্রণাই রুদ্ধবাক যে যন্ত্রণা সহায়হীনের বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরদার ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা তার জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আমার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকসাত করে কানাকানি দামামা ওই বাজে দিন বদলের পালা এ ঝোড়ো যুগের মাঝে নিষ্কম্প গাছের পাতা রুদ্ধশ্বাস অগ্নিগর্ভদি বিস্ফারিত দৃষ্টি মেলে আকাশ গতি রুদ্ধ বায়ু আ বিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয়স্পন্ধিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি কাপে দিন রক্তাক্ত আভায় রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু মৃত পায় যুদ্ধাহত পীড়নে দুর্ভিক্ষে মৌন মুখ পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সবাই রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে যদিও সে অনাগত তবু যেন শুনি তার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম